গলায় মাছের কাঁটা বাঁধলে কি করবেন জেনে নিন, কাজে লাগবে। গলায় মাছের কাঁটা বাঁধলে তা নামানোর জন্য আমরা নানা পন্থা অবলম্বন করি। তার কোনোটি কাজ হয়, আবার কোনোটি বা হয় না। আপনি জানেন কি, মাত্র একদিনের হোমিও ট্রিটমেন্টেই গলায় বিঁধা মাছের কাঁটে দূর হয়ে যায়। যাই হোক, আগে আপনাদের কিছু ঘরোয়া সমাধানের কথা বলি। গলায় মাছের কাঁটা বাঁধলে প্রথমে খাওয়া হয় পানি, তারপর ভাতকে মুঠো করে খেয়ে ফেলা হয়। কিন্তু এতেও যদি কাঁটা না নামে তাহলে কি করবেন জেনে নিন 7টি ভিন্ন রকম কৌশল। গলায় কাঁটা বাঁধলে পানি পান করেন। কেবল পানি পান করলে হবে না, হালকা গরম পানির সাথে অল্প লবণ গুলিয়ে পান করুন, কাঁটা নরম হয়ে নেমে যাবে। গলায় কাঁটা বাঁধলে ভাত খেয়ে নামাতে চান, তাহলে এক কাজ করুন, ভাতকে ছোট ছোট বল বানিয়ে নিন, তারপর পানি দিয়ে গিলে ফেলুন। ভাতের গলা চিবিয়ে খেলে কিন্তু কাঁটা নামবে না। পানি দিয়ে গিলে ফেলাই সেরা উপায়। ভাত খাবার চাইতেও সহজ একটি উপায় আছে, গলায় কাঁটা বাঁধলে খেয়ে ফেলুন একটি কলা। কলা খেতে খেতে দেখবেন কাঁটা নেমে গেছে আর আপনিও টেরও পাননি। এক টুকরো লেবু নিন, তাতে একটু লবণ মাখিয়ে চুষে চুষে লেবুর রস খেয়ে ফেলুন, কাঁটা নরম হয়ে নেমে যাবে। পানির সাথে সামান্য ভিনেগার মিশিয়ে পান করলেও ঠিক লেবুর মতোই কাজ হবে। গলায় বেঁধেছে কাঁটা, একটু অলিভ অয়েলও পান করতে পারেন, কাঁটা পিছলে নেমে যাবে। উপরোক্ত কোনো প্রক্রিয়ায় যদি কাজ না করে তাহলেও চিন্তার কিছু নেই। মাত্র একদিনের হোমিও ট্রিটমেন্টের মাধ্যমে গলায় বাঁধা মাছের কাঁটা বেরিয়ে আসে। তাই সমস্যায় পড়লে আপনার হোমিওপ্যাথের সাথে কথা বলতে ভুলবেন না বা অ্যালোপ্যাথি কোনো ডাক্তার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.